ওই মিষ্টি, উঠে পড়, সন্ধ্যা দিচ্ছি তো, এই সময় ঘুমাতে নেই। আরে ঘুমালে ঘরে অক্কালে নয়, উঠে পড়। ওই দেখো, অমনি এক চোখ দেখাচ্ছিস তুই, ঘুম থেকে উঠেই এক চোখ দেখাচ্ছিস। আরে এক চোখ দেখাতে নেই, দিন ভালো যায় না। দু চোখ দেখা, দু চোখ খোল। কি বাজে মেয়ে বাবা। ওই তুই পড়তে যাবি না? কত দেরি হয়ে গেল তো। কি করছিস তুই ওটা? আরে দেখো না মা, এই নখটা ভেঙে গেছে তাই পুরোটাই কেটে দিচ্ছি। তুই নখ কাটছিস এখন বসে? আজকে আজকে বৃহস্পতিবার, আজকে নখ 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 কাটছিস। রাখ, বাজে মেয়ে একটা, রাখ, রেখে পড়তে যা। মা, হুম মা যাচ্ছি। উফ, যাচ্ছি বলতে নেই, বল আসছি। ঠিক আছে আসছি। এই দাঁড়া, আবার কি হলো? তুই চুল খুলে কোথায় যাচ্ছিস ভোর সন্ধ্যাবেলা? চুলটা আগে বাঁধ। কিছু হয় না। হ্যাঁ চুল খুলে যাবি না, চুল আগে বাঁধ। ঠিক আছে। বাবা, ওকে তো বিস্কুট প্যাকেটটা আনতে বলা হয়নি, এখন পিছন ডাকি কি করে? হ্যাঁ, আরে কি হলো বাবা, এতবার করে বাজাতে তুই শুনতে পেলি? আরে আসার সময় বলছিলাম একটা বিস্কুট প্যাকেট নিয়ে আসবি, তো সেটা মুখে বলা যেত না। উফ, তুই ও তো বুঝবি না, কেউ বলানোর সময় পিছু ডাকতে নেই, পিছু ডাকলে অমঙ্গল হয়। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো, যাচ্ছি। আবার বলে যাচ্ছি, বল আসছি। বাস বেরোনোর সময় হাঁচি করে দিলি তো। দাঁড়া দু মিনিট, দাঁড়া দু মিনিট পরে যাবি। আবার এটার মানে কি? অত কথার উত্তর দিতে পারবো না বাবু, দাঁড়া, দে তো তোর হাতটা দে। দুর্গা দুর্গা। দেখো কাণ্ড, এখানে আবার জুতো উল্টো পড়ে আছে। কেন অশান্তি নেই, এই জন্য সারাদিন ঘরে ঝগড়া আর অশান্তি। তো বলো জুতো সোজা করে রাখতে, রাখবেই না। হ্যাঁ, প্রত্যেকটা সিরিয়াল যেন গেজিয়ে গেজিয়ে গাজরের হালুয়া বানিয়ে দিচ্ছে। এ কি ডান চোখ লাফাচ্ছে কেন? হে ভগবান, ডান চোখ লাফাচ্ছে, আবার না কোনো ক্ষতি হয়, ঠাকুর রক্ষা করো। বাসন পড়লো, আবার কে না কে ঘরে এসে হাজির হয়। এক সপ্তাহ হয়নি পিসি ঠাকুরন গেছে। মা এসে গেছি। তুই আবার চুল খুলে ঘুরছিস? তার মানে তুই চুল খুলে বাড়ি এসেছিস। বারবার পই পই করে বারণ করি যে সন্ধ্যাবেলা চুল খুলে ঘুরবি না, যখন চুল কেটে নেবে না তখন বুঝতে পারবি। চুল কেন কেটে নিবি? চুল কেটে নিলে অনেক কিছু হয়, টুকটাক হয়, তুই জানিস না। আহ, ডান হাতটা কাল থেকে চুলকাচ্ছে, আবার কিসে খরচ হয় কে জানে। এই যে মেয়েটা ফোন নিয়ে বসে আছে, নির্ঘাত জামা দেখছে। আমি কিন্তু কোনো জামাই নিতে পারবো না। কোন জামাটা পরা, কোন জামাটা কাঁচা, কিছুই তো বুঝতে পারছি না। মা, হুম, একটা বোতলে তুমি এইভাবে তুলসী পাতা গুঁজে দিয়েছো কেন? তুলসী পাতা গুঁজিনি, তুলসী পাতা দিয়ে রেখেছি, বাইরে গ্রহণ চলছে। আমার জল তেষ্টা পেয়েছে, এখন জল খাওয়া যাবে না, একটু খেয়ে নি। এখন রাখ, পরে খাবি। তুইও গিলবি না, আমি রান্না করিনি। ও মা, কখন খাবো? উফ, হয়ে গেলে ডেকে নিবো রে বাবা।
হ্যাঁ রে, আমরাও ছোটবেলায় এরকমই জামা পরতাম, এখানে ফোলা এখানে ফোলা, তোরাও ঘুরে ঘুরে সেই একই জামাগুলোই পরছিস। এটা কে গো? এটা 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 তোর সেজো দাদু। আর এমন দেখতে বাচ্চাটা কে? এটা তুই। আমি? আমাকে এইভাবে কালি মাখিয়েছো কেন? কালি মাখাবো কেন, এটা টিপ পরিয়েছি, সব বাচ্চাদেরই পড়ায়। মা সত্যি আমার কপালটা দেখাই যাচ্ছে না। আরে তোর কপালটা তো ছোট, কপালটা যখন বড়ই করা যাচ্ছিল না, টিপটা তো ছোট করতে পারতে। আরে যত বড় করে টিপ পরাবি তত নজর কম লাগবে, তুই এসব বুঝিস না। তাহলে শুধু কপালে মাখালে কেন, পুরো মুখে কালি মাখিয়ে দিতে পারতে, কেউ দেখতো না। তুই বেশি বকিস না তো, যা জানিস না সেটা নিয়ে কথা বলিস না। বাচ্চাদের সব জায়গায় পড়াতে হয়, বাচ্চা শুধু মাথায় না, এখানে পায়ের তলায় সব জায়গায় পরিয়ে রেখেছিস, এখানে দেখা যাচ্ছে না। আমার সাথে এত অত্যাচার করেছো তোমরা। তোর বাচ্চা হলেও পড়াবো। একদম না, আমার বাচ্চা থেকে দূরে থাকবে। বাবা কি গো মিনুর মা, কটা বাজে, এত দেরি হলো কেন? আর বলো না বৌদি, আমি ঠিক সময়ই বেরিয়েছিলাম। আরে আসার সময় ওই ঝুমকোর দোকানের সামনে একটা মোটা কালো বিড়াল আমার রাস্তা কেটে দিল। তারপর তারপরে আবার কি, যত দাঁড়িয়ে রইলুম যতক্ষণ না রিক্সা গেল, রিক্সা যেতে তারপরে এলুম। হুম ঠিক করেছো, আমার তো দেরি হয়ে গেল না, তোমার বাড়ি থেকে যেতে হবে আমার অন্য বাড়িতে। যাকগে আর তো কথা বাড়িও না, বসো তাড়াতাড়ি রুটিটা আমি আটাটা মেখে দাও, কত দেরি হয়ে গেল বলো তো, রুটিটা ভাজতে হবে। হ্যাঁ দাও দাও, করে দিই তাড়াতাড়ি। বৌদি হুম পরের মাসে কিন্তু একটা ছুটি নিব, আসবো না। ছুটি? কিসের ছুটি? আগের মাসে আগের সপ্তাহে তো তুমি দুদিন ছুটি নিয়েছো। দুটো? আগের সপ্তাহে আমি একটি ছুটি নিয়েছি। না একদিন না দুদিন, আমার ঠিক মনে আছে। দুটো কখন করলাম? আমি একটাই করেছি। হ্যাঁ তোমার ছেলের জ্বর হয়েছিল বলে তুমি ছুটি করলে না? হ্যাঁ ওই একটাই, আমার ছেলের জ্বর হয়েছিল। কি একদিন? আরেকদিন তুমি বিয়ে বাড়ি গেলে না? হ্যাঁ তুমি যেদিন বিয়ে বাড়ি গেলে আমি সেদিন ছোলার ডাল বানিয়েছিলাম, আমার ঠিক মনে আছে। বিয়ে বাড়ি? কি বলছো? না না তুমি ভুল বলছো। না না একদিন নয় দুদিন ছুটি করেছো তুমি। এই দেখো টিকটিকিও ডাকছে কিন্তু, তাহলে আমি সত্যি কথা বলছি, তুমি দুদিনই ছুটি করেছো। আর তুমি ছুটি ফুটি করো না বাবু, আমি একা সামলাতে পারি না। আমার ছুটি কিন্তু লাগবে একটা। কিন্তু ছুটি চাই কেন? আরে তুমি জানো তো ওই যে সোনার দোকান আছে যাদের, রাইজাদের। হ্যাঁ হ্যাঁ যাদের সোনার দোকান, তাদের মেয়ে আছে না রিঙ্কি, তাদের সম্বন্ধ আসবে। ও হ্যাঁ এই সপ্তাহে দেড় আগে হ্যাঁ ও চান করে বেশি বেরিয়েছে, আমি দেখছি দুটো প্রজাপতি এসে ও চার সাইডে বন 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 করে ঘুরছে। দিয়ে আমি তখন বললুম যে দেখবি তোর বিয়ে হবে, সেই সাথে সাথে সম্বন্ধ এসছে। মনে হয় ভালোবাসা ছিল, হ্যাঁ মনে হয় বিয়েটা হয়ে যাবে, এই জন্যই আমাকে ডেকেছে, বলেছে একটু আয়োজনগুলো করতে সাহায্য একটু করে দিতে, তাই তোমার কাছে ছুটি চাইছি, অন্য কাউকে বললে কি আর দিত, তাই তোমাকেই বললুম।
তাহলে বলি শোনো, আমার বিয়ের আগে আমি যখন স্নান করে ফুল তুলতে যেতাম আমাদের বাগানে, ওখানে যত প্রজাপতি থাকতো সব এসে আমার গায়ে বসতো। তখন সবাই বলতো যে তোর বিয়ে হবে, তোর বিয়ে হবে। হ্যাঁ, ঠিক সেই বছরই আমার বিয়ে হয়েছে। কি বলো, এইসব হয়, কিছু তো একটা ব্যাপার আছে, লোকে না হলে এমনি এমনি বলে, কিছু হয়তো আছে। হ্যাঁ নিশ্চয়ই হয়তো বটে, না হলে কি আমাদের বুড়ো ঠাকুরদা দাদুরা কাকিরা কাকিরা কি এমনি এমনি বলেছেন নাকি? নিশ্চয়ই হয়, তাই তো বলেছে। এই নে আরেকটা রুটি নে। তুই আবার পা পাতি খেতে বসছিস? দেখবি তোর কত দূরে শ্বশুর বাড়ি হয়। পা পাতে খেতে বসলেই দূরে শ্বশুর বাড়ি হয়, যেমন আমার হয়েছে। ধর, উফ, খেতে খেতে পা নাচাস না তো, শ্বশুর বাড়ির লোকে অলক্ষী বলবে, বুঝবি তখন। কি বলিস রে, তোদের ওই চার মাথা মোড়টাতে লেবু লঙ্কা পড়ে আছে, সিঁদুর ফিঁদুর পড়ে আছে। খবরদার বলে দিচ্ছিস, তুই ওই রাস্তা দিয়ে যাবি না, আর ডেঙ্গবি তো একদমই না, তুই জানিস না কত কি হয়। হুম, উফ, সারাদিন কাজ করে করে যেন বাঁচি না, এই বিছানাটা ঝেড়ে শুয়ে পড়লে যেন বাঁচি। বন্ধ কর। তুই দেখছিস আমি বিছানা করছি, দেখেও বিছানার মধ্যে উঠে যাচ্ছি। ঝাঁটা তো গায়ে লাগলো তো? কতবার বলেছি যে ঝাঁটা গায়ে লাগলে রোগা হয়ে যাবে, দুদিন আগে যত বলবি। কি আশ্চর্য মেয়ে রে বাবা। মা দেখো এটা প্যাঁচা ডাকছে না। রাত্রিবেলা নিশাচর প্রাণীদের নাম নিতে নেই, দিলি তো তাদের খাবারটা নষ্ট করে তুই। কি সব বলতে থাকো তুমি। এই তুই উত্তর দিকে মাথা করে শুয়েছিস কেন? ওদিকে মাথা করতে নেই, এদিকে ঘোর। ওদিকে মাথা করে শুলে আয়ুট কমে যায়, এদিকে ঘোর। উফ, একটু আগে তো বললাম তুই চুলটা নিচের দিকে করে শুবি না। কেন? কেন মানে কি? সব কথার উত্তর নেই, যখন চুল বেয়ে উঠে যাবি না তখন বুঝবি। কি উঠে যাবে? কি উঠে গেছিল বেহুলা লক্ষিন্দরের গল্পে? কি উঠে গেছিল বেহুলা চুল বেয়ে? সাপ। আরে নাম নিলি কেন? রাত্রিবেলা নাম নিতে নেই। বল লতা লতা লতা, সাতবার গুনে গুনে বল। লতা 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 লতা। একে নিয়ে বাঁচা যায় না।